হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তান ইসমাইলকে, বিবি হাজেরাকে ফিলিস্তিন থেকে বাইতুল্লাহ কাবার চত্বরে ওখানে রেখে যখন রওনা করেছেন, মা হাজেরা সন্তান ইব্রাহিমকে, হযরত সন্তান ইসমাইলকে বুকে নিয়ে, কোলে নিয়ে সন্তানকে নিয়ে স্বামীর পিছে দৌড়াইতেছে আর বলতেছে, I Ibrahim, আইনা তাযহাবু ওয়া তাতরুকুনা ফি হাযাল ওয়াদিল্লাযী লাইসা ফীহি আনিসু ওয়ালা শাই। ইব্রাহিম রে, এই জনমানবহীন এলাকায় বাড়ি নাই, ঘর নাই, কোনো জনবসতি নাই, কোনো আবাদি নাই, পাহাড়ি অঞ্চলে ইব্রাহিম, এই পাহাড়ের ভিতরে আমাকে আর আমার সন্তান ইসমাইলকে রেখে কিছু খেজুর আর এক মশকো পানি রেখে চলে যাও, তুমি কার পর ভরসা করে রেখে যাও? ও ইব্রাহিম, ইব্রাহিম সালাম কোনো কিছু বলতেছেন না। 80 বছর বয়সে একটা সন্তান হয়েছে, কত আদর সন্তান, কত প্রিয় সন্তান। এই সন্তান আল্লাহ পাক রব্বে কারিমের হুকুমে ওখানে বনবাসে রেখে চলে যাইতেছেন। যেমন কুরবানি তেমন আল্লাহর কাছে তার বেনিফিট, ফল, ঠিক কি ঠিক না? আমার ভাইয়ের একটা কষা গাছ দিয়ে গাছ, পাকল গাছ, এই গাছকে যদি আপনি মেহনত করে তার পিছনে রং করি, ও গাছের দাম বেড়ে যায়, ঠিক কি ঠিক না? মানুষ মাটির মানুষ, এই মানুষের যখন মেহনত করা হয়, ফিকির করা হয়, মানুষ যখন গভীর রাতে উঠে আল্লাহর কাছে দোয়া করে, নামাজ পড়ে, মানুষের দাম ফেরেশতার থেকেও আল্লাহর কাছে বেশি হয়ে যায়। আর ভাইরা, ইব্রাহিম আলাইহিস সালাম এমনি আমরা জাতির পিতা হয় নাই, আল্লাহ তাআলা তাকে পদে পদে কুরবানি নিয়েছেন, পরীক্ষা নিয়েছেন, পরীক্ষায় তিনি পাশও করেছেন। আল্লাহ তাআলা পরীক্ষা নিলেন, ইব্রাহিম রে, তোমার সন্তান ইসমাইল তোমার অন্তরকে জুড়ে এসেছে, মূলত অন্তরে একমাত্র আমি আল্লাহই থাকতে চাই। হযরত মারিয়াম ঈসা আলাইহিস সালামের মা, গর্ভের সন্তান আল্লাহ তাআলা দিলেন। আল্লাহ পাক রব্বে করিম তার কুদরতে তিনি বাপ ছাড়া সন্তান দিতে পারেন, এটাই প্রমাণ করার জন্য হযরত মারিয়ামের গর্ভে আল্লাহ তাআলা সন্তান দিলেন। তো মারিয়ামের যখন ক্ষুধা লাগছে, বেথলেহেমে পাহাড়ি অঞ্চলে খেজুর গাছকে বলছে, খেজুর গাছ আমার ক্ষুধা লেগেছে। খেজুর গাছের মাথা বাঁকা হইয়া নোয়ায় আসছে, আর হযরত মরিয়াম কাঁচা পাকা রোতাবান জানিয়া পাকা কাঁচা খেজুর ছিঁড়ে ছিঁড়ে সেখান থেকে খেয়েছে। আমরা বাঙালি, আমাদের ভালো বুঝে আসবে না কেমন করে কাঁচা খেজুর খায়। আমাদের দেশে যেমন মফিজ খেজুর, সৌদি আরব ওরকম না, কাঁচা খেজুর পাকা খেজুর থেকে আরো বেশি মজা, বেশি স্বাদ।
কাঁচা খেজুর পাকার থেকে বেশি কি মজা, স্বাদ।
কাঁচা খেজুর পাকার থেকে বেশি কি মজা, স্বাদ।
আর আমাদের দেশে মফিস খেজুর, ও পাকার পরও সে বড় বড় বিচি, কি কন?
আমাদের সাথে মফিস খেজুর পাকার পরও সে কি কন,
ঠিকই ঠিক না? এরপরও আল্লাহর নিয়ামত, আল্লাহর নিয়ামত অস্বীকার করা যাবে নাকি?
বড় আল্লাহর অস্বীকার করা যাবে নাকি?
হ্যাঁ ভাইরা, হযরতে মরিয়াম
ভাইরা, হযরত মরিয়ম
হুকুম করে ডাকতেছে, আল্লাহ পাক রব্বিকের হুকুমে গাছের মাথা বাঁকা আসছে, নোয়া আসছে।
ডাকতেছে, আল্লাহ পাক হুকুমে গাছের মাথা বাঁকা আসছে, নোয়া আসছে।
উনি পাকা কাঁচা খেজুর খান ছিঁড়ে খাইলেন।
পাকা কাঁচা খেজুর গাছ ছিঁড়ে খাইলেন।
কি যখন সন্তান প্রসব করলেন, হযরতে ঈসাকে সন্তান প্রসব করার পরে এবার বলতো খেজুর গাছ ক্ষুধা লাগছে, বাঁকা হয়ে আসো।
যখন সন্তান প্রসব করলেন হযরত ঈসাকে, সন্তান প্রসব করার পরে খেজুর গাছ ক্ষুধা লাগছে, বাঁকা হয়ে আসো।
খাজুর গাছ বাঁকা হয় না, নড়া চড়া দেয় না।
নড়া চড়া দেয় না।
মরিয়ম কা আল্লাহ, আমি সেই মরিয়ম, ওই বেথলেহেমে বসা।
আমি সেই মরিয়ম বসা,
এখানে আগে কয়দিন আগে তো আমি ডাক দিয়েছি, গাছের মাথা বাঁকা হয়ে আসছি, আমি পাকা কাঁচা খেজুর খেয়েছি, এখন ডাক দিলাম খেজুর গাছ বাঁকা হয়ে আসে না, কেমন করে খাবো?
গাছের মাথা বাঁকা হয়ে আসছে, পাকা কাঁচা খেয়েছি, ডাক দিলাম, বাঁকা হয়ে আসে না, করে খাবো।
আল্লাহ বলেন, মরিয়াম, সন্তান যখন তোমার গর্ভে ছিল তখন তোমার অন্তরে একমাত্র আমি আল্লাহ ছিলাম।
সন্তান যখন তোমার গর্ভে ছিল তখন তোমার অন্তরে একমাত্র আমি
সন্তান যখন প্রসাব করেছ, এখন তোমার অন্তরে আমি আল্লাহ একা নাই, তোমার অন্তরে তোমার সন্তান ঈসারও মহব্বত রয়ে গেছে।
সন্তান যখন প্রসব করেছ, তোমার অন্তরে তোমার সন্তান ঈসারও মহব্বত রয়ে গেছে।
এই জন্য এখন হুকুম করলে হবে না, কুটা দিয়ে পেড়ে খাওয়া লাগবে।
এই জন্য করলে হবে না, খাওয়া লাগবে।
আল্লাহর জন্য যে নিজেকে যত বেশি উৎসর্গ করতে পারবে, কুরবানি করতে পারবে, আল্লাহর কাছে দামি হয়ে যাবে।
আল্লাহর জন্য যে বেশি উৎসর্গ করতে পারবে, কুরবানি করতে পারবে, দামি হয়ে যাবে।
দুনিয়ায় মানুষের কাছে নির্দামি হলো, আল্লাহর কাছে সে দামি।
দুনিয়ায় মানুষের কাছে নির্দামি হলো, আল্লাহর কাছে সে দামি।
মানুষ তো হাত আমাদের দুইটা, একটা থাকে গলে, একটা থাকে পায়।
মানুষ তো দুইটা, থাকে গলে, একটা থাকে পায়।
প্রয়োজন হলে পাও চেপে ধরি, প্রয়োজন হলে গলা চেপেও ধরি।
প্রয়োজন হলে পাও চেপে ধরি, প্রয়োজন হলে গলা চেপে ধরি, ঠিকই ঠিকই।
কি কর, ঠিকই ঠিক না? যদি স্বার্থের ব্যাঘাত ঘটে গলা চেপে ধরি, আর নিজের স্বার্থ হাসিলের জন্য পাও ধরতে আমরা দ্বিধাবোধ করি না।
গলা চেপে ধরি, স্বার্থ হাসিলের জন্য পাও ধরতে আমরা দ্বিধাবোধ করি না।
হযরত মারিয়াম, আল্লাহ পাক রব্বে মারিয়াম, তোমার অন্তরে তুমি আমি আল্লাহকে রেখেছিলাম।
হযরত মারিয়াম, মারিয়াম, তোমার অন্তরে তুমি আমি আল্লাহকে রেখেছিলাম, তোমার সন্তান যখন প্রসব করেছো, তোমার সন্তানের মহব্বত জুড়ে এসেছে, এখন আর খাজুর তোমাকে
তোমার সন্তান যখন প্রসব করেছো, এখন তোমার সন্তানের মহব্বত তোমার অন্তর জুড়ে এসেছে। এখন আর খাজুর তোমাকে ওভাবে ডাকলে হবে না, পেড়ে খাওয়া লাগবে।
পেড়ে খাওয়া লাগবে।
আর ভাইরা, বলতেছিলাম যে কথা, ইব্রাহিম আলাইহিস সালাম সন্তান ইসমাইলকে বিবি হাজেরাকে রেখে চলে যাইতেছে।
আর ভাইরা, বলতেছিলাম যে কথা, ইব্রাহিম সন্তান রেখে চলে যাইতেছে, মা হাজেরা
মা হাজেরা পিছ দিয়ে কাঁদতেছে আর বলছে, আই ইব্রাহিম, আইনা তাযহাবু ওয়া তাতরুকুনা ফি হাদাল ওয়াদিল্লাযী লাইসা ফিহি আনিসু ওয়ালা শাই।
ইব্রাহিম, লাইসা ফীহি ওয়ালা শাই।
ইব্রাহিম রে, জনব্বারমিন এলাকায় বাড়ি নাই, ঘর নাই, জল নাই, আবাদি নাই, এই কিছু খেজুর দিয়া পানি দিয়া আমাকে রেখে সন্তানকে রেখে চলে যাও ইব্রাহিম, তোমার কি মায়া দয়া নাই? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কিছু বলতেছেন না। মা হাজেরা লাস্টে বলছে, আল্লাহু আমারাকা বিহাদা ইয়া ইব্রাহিম, ও ইব্রাহিম, আল্লাহ কি তোমাকে হুকুম করছে আমাকে আর আমার সন্তানকে বনবাসে রেখে যাওয়ার জন্য? ইব্রাহিম সালাম শুধু বললেন না, হ্যাঁ আল্লাহ পাক রব্বে কারীম হুকুম করেছেন। ইব্রাহিম সালাতু সালাম সামনে গেলেন, বাইতুল্লাহর যে ভিত নূহ আলাইহিস সালাম পেলাম মনে, ওই বাইতুল্লাহর কাবা শরীফের যে ওয়াল ছিল, প্রাচীর ছিল, সব ভেঙেছিল, শুধু ভিতটা অবশিষ্ট ছিল। জিবরাইল দেখে দিলেন, ইয়া ইব্রাহিম খলিল, আল্লাহ পাক খলিল, এই যে বাইতুল্লাহর ভিত, আপনি আল্লাহর ঘরকে সম্মান ইজ্জত করতে পারুন। ইব্রাহিম সাল্লাম দোয়া কর, রব্বানা ইন্নী আসকানতু মিন যুররিয়াতি বিওয়াদিন গায়রিযাল ইনদা বাইতিকাল মুহাররম রব্বানা লিয়ুকিমুস সালাত ফাজআল আফিদাতাম মিনান নাস তাহবি ইলাইহিম ওয়ারযুকহুম মিনাস সামারাত লাআল্লাহুম ইয়াশকুরুন। রব্বানা ইন্নী আসকানতু মিন যুররিয়াতি, আয় আল্লাহ, আমার বিবি আর সন্তানকে রেখে গেলাম তোমার কাবার পাশে, কোন জন্য? লিউকিমুস সালাত, নামাজ কায়েম করবি। এটা বলা মূলত আমার বলা ছিল উদ্দেশ্য। আমার ভাইয়েরা, আমার আপনার ছেলে মেয়েকে ডাক্তার বানাবো, ইঞ্জিনিয়ার বানাবো, কিন্তু আমার আপনার ছেলে মেয়েকে কোরআনের শিক্ষা দেব, হাদিস শিক্ষা দেব, মুসলমান বানাইব, এই নিয়তটা আমরা করি না। কিন্তু না, দুনিয়ার যত বিদ্যা শিক্ষা দেন আপত্তি নাই, তাকে প্রাথমিক জ্ঞানটা শিক্ষাটা আমার আপনার দেওয়ার প্রয়োজন। হাদিস শরীফ আছে, আল্লাহ নবী বলেন, আমার উম্মতেরা আল ইলমু সিগার কান্নাকুশু ফিল হাজার, যেমন ছোট্টকালে শিশুকালে শৈশবকালে জ্ঞান শিখানো, ইলম দেয়া, জ্ঞান দেওয়া, এটা কেমন যেন পাথরে অঙ্কন করার নাই। পাথর অঙ্কন করলে যেমন বিলীন হয়ে যায় না, মিটে যায় না সহজে, ঠিক বাচ্চাকালে শিশুকালে যদি এলেম দেওয়া হয়, তাকে কোরআন শেখানো হয়, ও যত বড় অফিসার হোক না কেন, ও যত বড় কমিশনার হোক না কেন, ও যত বড় সচিব হোক না কেন, আল্লাহর ফজলে ওর অন্তরে কোরআনের মহব্বত, কোরআনের কথা থাকার কারণে ও কখনো নাস্তিক হবে না, মুরতাদ হবে না, ওর জবান দিয়ে কখনো ইসলাম বিরোধী কোনো কথা বের হবে না। আর ভাইরা, বলতেছিলাম যে কথা, ইব্রাহিম সালাম দোয়া করেন, রব্বানা লিয়ুকিমুস সালাত, আয় আল্লাহ আমার সন্তান বিবিকে রেখে গেলাম, লিয়ুকিমুস সালাত নামাজ কায়েম করবে রে আল্লাহ, আমাদের জ্ঞান সীমিত, আল্লাহ পাকের জ্ঞান থেকে অসীম, আল্লাহর জ্ঞানের কোনো শেষ নাই।
আমাদের আল্লাহ পাক আল্লাহর জ্ঞান নাই।
আমরা মনে করছি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কেন এখানে তিনি তিনার বিবিকে আর সন্তানকে রেখে গেলেন?
আমরা মনে করছি ইব্রাহিম আলাইহিস সালাম কেন এখানে তিনি তিনার
আর আল্লাহ পাক রব্বে কারীম বলে, বান্দা না, আমার ইব্রাহিম নিয়ত করেছে, দোয়া করেছে, লিউকিমুস সালাত।
আর আল্লাহ আমার ইব্রাহিম
কাবা শরীফের পাশে গেলাম, কাবা এলাকায় আমার ইসমাইল নামাজ কায়েম করবে, নামাজ প্রতিষ্ঠা করবে, এলাকার মানুষের ভিতরে দিনে ফিজা কায়েম করবে, দিনের দাওয়াতের কাজ করবে, এজন্য আমি মূলত রেখে গেলাম।
কাবা পাশে গেলাম, কাবা এলাকায় নামাজ কায়েম করবে, নামাজ প্রতিষ্ঠা করবে, এলাকার মানুষের দাওয়াতের কাজ করবে, এজন্য বাবা মা কুরবানি করার কারণে,
বাবা মা কুরবানি করার কারণে, উৎসর্গ করার কারণে, দিনের জন্য আল্লাহর জন্য এই মেহনত ফির করার কারণে আল্লাহর কাছে সন্তান ইসমাইল কিয়ামত পর্যন্ত এমন হয়ে রয়েছে, এমন অমর হয়ে রয়ে গেছে যে আমরা আমাদের মুসলমানদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই সন্তানকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আনা ইবনুল জবিহাইন, আমি দুই যুবকই তো পিতার সন্তান, একজন হল ওনার বাবা আব্দুল্লাহ আর একজন হল ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম।
আল্লাহর কাছে সন্তান ইসমাইল কিয়ামত পর্যন্ত এমন হয়ে রয়েছে, অমর হয়ে রয়ে গেছে যে আমরা আমাদের ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তানকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি যুবকই তো সন্তান, একজন আর একজন ইসমাইল।